হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস, ছোট প্রশ্নের অধ্যায় ভিত্তিক MCQ রিভিশন। ঠিক আছে, তোমরা থাম্বনেলে দেখেও বুঝতে পারবে। তো তোমাদের যাদের টেস্ট পরীক্ষা হয়ে গেছে তাদের একটা কথা আমি বলতে চাই, শর্ট প্রশ্ন তোমরা কি সবাই পেরেছো? এটা তোমরা আমাকে একটু হোয়াটসঅ্যাপে জানাও, ঠিক আছে? আমার WhatsApp number nine seven three four six three zero five nine three. Short প্রশ্ন কি তোমাদের মানে সব কিছু ঠিক হয়েছে, মানে তোমাদের সব পারা পেরেছো, মানে ছত্রিশে ছত্রিশ করে আসতে পেরেছো, বা ছত্রিশ করে তিরিশটার ওপরে কি তোমাদের হবে, এরকম কি তোমরা আদৌ দেখেছো প্রশ্নটা অ্যানালাইসিস করে? আর তোমরা একটুখানি আরেকটা কথা তোমাদের বলবো, তোমরা তোমাদের ইতিহাস, ভূগোল এবং বাংলা টেস্টের প্রশ্ন যাদের হয়ে গেছে পরীক্ষা, টেস্ট পরীক্ষা, তারা একটু আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও nine seven three four six three zero five nine three, nine seven three four six three zero five nine three, ঠিক আছে? তো চলো, আমি বারবার প্রথমে একটা কথাই বলি, শর্ট প্রশ্নের উপর জোর দিতে হবে। যে যত বেশি শর্ট প্রশ্ন দেবে, করবে, তার কিন্তু রেজাল্ট ভালো হবে। আমার যারা আমার কাছে অফলাইনে পড়ে, আমার সেই ছাত্র বা ছাত্রীরা তারা কিন্তু বলেছে শর্ট প্রশ্ন তাদেরকে আরও ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? ইমপ্রুভ দরকার তাদের, কারণ শর্ট প্রশ্ন কিন্তু তারা অনেকটাই মানে ভুলভাল করে এসেছে। বা আমি তোমাদের যে প্রশ্নটা শেয়ার করেছিলাম সেটা আমার স্কুলেরই, আমার এক এখানকার একটি স্কুলের প্রশ্ন, সেখানে অনেক শর্ট প্রশ্ন কিন্তু তাদের ভুল গিয়েছে এবং তারা স্বীকার করতে বাধ্য হয়েছে শর্ট প্রশ্ন ইমপ্রুভ দরকার। তো সেই শর্ট প্রশ্ন ইমপ্রুভের জন্য তোমাদের জন্য আমি এবার থেকে কিন্তু ক্লাস নিয়ে এসেছি ছোট প্রশ্নের অধ্যায়ভিত্তিক MCQ রিভিশন। প্রথম অধ্যায় আজকে করব ইতিহাসের ধারণা, ঠিক আছে? এছাড়াও আমরা কিন্তু সাল ওয়াইজ পড়বো, এক একটা চ্যাপ্টার থেকে কী কী সাল আছে সেই সালগুলোকেও আমরা নোট ডাউন করবো, এই এক একটা ভিডিও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে সোজা চলে যাই ক্লাসে। তো একটা কথা বারবার বলছি, তোমরা শর্ট প্রশ্ন তোমাদের কেমন হয়েছে বা তোমরা একটু হোয়াটসঅ্যাপে জানিও আমায়, বা এখানে কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও। আর প্রশ্নগুলো তোমরা একটু হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাও nine seven three four six three zero five nine three. আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একবার লিখে দিচ্ছি, nine seven three four six three zero five nine three, এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এখানে তোমরা তোমাদের টেস্টের প্রশ্ন একটু আমাকে সেন্ড করো, ওকে? তো চলো ক্লাসটা শুরু করি। ছোট প্রশ্ন অধ্যায়ভিত্তিক MCQ রিভিশন, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এখান থেকে আমরা অনেকগুলো শর্ট প্রশ্ন প্রথম অধ্যায় থেকে করব। তো চলো কথা না বলি ক্লাসটা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ইতিহাসের ধারণা। ইতিহাস হলো একটি বিজ্ঞান, এর কম নয় বেশিও নয়, উক্তিটি করেন অপশন গ বিউরি। দু নম্বর প্রশ্ন, ইতিহাসের জনক ছিলেন অপশন ক হেরোডোটাস। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন অপশন ঘ শিল্পচর্চার ইতিহাসে। আচ্ছা দেখো প্রশ্নটা কি ধরনের দিয়েছে, দেখো শিল্পচর্চা, কারণ সিনেমা কিন্তু শিল্পের মধ্যে পড়ে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যা চর্চার জননী বলে অভিহিত করেছেন জি এম ট্রেভেলিয়ান। বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা।
কাওয়ালির জনক মনে করা হয় আমির খসরুকে। পরের প্রশ্ন দেখো, এদের মধ্যে যেটি আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি উপাদান হিসেবে পরিগণিত হয় পরিগণিত হয় না সেটি হলো ব্যক্তিগত চিঠিপত্র। অপশানগুলোকেও তোমরা একটু দেখো। ইতিহাস হলো অতীত, অপশান উত্তর হবে ঘ কাহিনী। দশের দাগ, নতুন সামাজিক ইতিহাস হলো অপশান ক হবে সাধারণ মানুষের জীবনের ইতিহাস। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। এগারোর দাগ হয়ে গেল, এবার বারোর দাগ চলো। আচ্ছা, ফ্রান্সের নতুন সামাজিক ইতিহাস ইতিহাসের জনক ইতিহাস চর্চাকে কি বলা হতো? Annal school. ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন রঞ্জিত গুহ। জি এম ট্রেভেলিয়ান ছিলেন একজন বিখ্যাত ইংরেজ ঐতিহাসিক। ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা। নবান্ন নাটকটি লিখেছিলেন বিজন ভট্টাচার্য। ছেঁড়া তমসুক কার লেখা? সমরেশ বসুর। ঋত্বিক ঘটক নির্মিত ছবিটির নাম অপশন ঘ হবে মেঘে ঢাকা তারা। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। পরের প্রশ্ন দেখো, আলেকজান্ডার ওয়ালকাট কর্তৃক ক্যামেরা আবিষ্কৃত হয় আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। নাইনটিন্থ সেঞ্চুরিয়ান ইন্ডিয়ান ফটোগ্রাফি গ্রন্থটি রচিত হলেন সোফি গর্ডন। আচ্ছা, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজ। মানুষ ও পরিবেশ বইটির লেখক হলেন ইরফান হাবিব। আর একটা কথা তোমাদের বলার, যেটা হলো এই শর্ট প্রশ্ন কিন্তু সাজেশন হয় না, আমি তোমাদেরকে বারবার বলছি শর্ট প্রশ্ন কিন্তু তোমরা পড়ে যাবে, একটানা পড়ে যাও। আর যে রুটিনটা আমি গতকাল তোমাদের দিয়েছি তার মধ্যে অন্তত তোমরা আধ ঘন্টা করে যে সাবজেক্টটা তোমরা দু ঘন্টা পড়বে না, সেই সাবজেক্টটার অন্তত আধ ঘন্টা তোমরা তার মধ্যে শর্ট প্রশ্নকে ঢোকাও, ঠিক আছে? একটু আধ ঘন্টা শর্ট প্রশ্নের সময় দাও। আমি বারবার বলছি শর্ট প্রশ্নে যে ফুল মার্কস পাবে সে কিন্তু নব্বইয়ের কাছাকাছি নাম্বার পাবে। দেখো সাজেশন সবাই দেবে, কিন্তু শর্ট প্রশ্ন সাজেশন কিন্তু পাওয়া যাবে না। শর্ট প্রশ্ন অনেক চ্যানেলই দেবে তোমাকে একশোটা নির্ভরযোগ্য, তিনশোটা নির্ভরযোগ্য প্রশ্ন, বাছাই করা প্রশ্ন, এমন হয় না, এমন হতে পারে না। শর্ট প্রশ্ন কোনো বাছাই করা প্রশ্ন হয় না। এখনও সত্তরটা দিন সময় আছে, সত্তর থেকে পঁচাত্তর দিন। শর্ট প্রশ্ন যদি তুমি প্রত্যেকটা সাবজেক্টে রেগুলার আধ ঘন্টা করে সময় দাও, দু ঘন্টা যে স্লটটা আমি তোমাদের দিয়েছিলাম, তো সেই আধ ঘন্টা করে সময় দিলে তোমাদের কিন্তু যথেষ্ট, ঠিক আছে? চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। দেখো পরের প্রশ্ন একটু চলে যাই আমরা। বলছে দেখো, বাংলা প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো সংবাদ প্রভাকর। সোমপ্রকাশ সাপ্তাহিক পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর। পরের প্রশ্ন, জীবন স্মৃতি নামক স্মৃতি কথাটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের। বিপিনচন্দ্র পাল লিখেছেন সত্তর বৎসর। আচ্ছা, প্রথম বাংলা রাজনৈতিক পত্রিকা হলো সোমপ্রকাশ। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাসের। পরের প্রশ্ন, প্রথম নাট্যচর্চার উদ্ভব হয় কোন দেশে? গ্রিস। পরের প্রশ্ন, চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু গ্রন্থটির রচয়িতা ঋত্বিক ঘটক। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। আচ্ছা, তারপর প্রশ্ন দেখো, ভারতের প্রথম নির্মিত ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পঁয়ত্রিশ দাগে। দেখো, উৎপল দত্তের একটি বিখ্যাত নাটকের নাম লেখো, নাম হলো টিনের তলোয়ার। পরের প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কলকাতা থেকে দিল্লিতে কত খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তরিত হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মহিলাদের মধ্যে সর্বপ্রথম চিকিৎসক কে ছিলেন? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। আচ্ছা, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি লিখেছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, অপশন খ। তাহলে Hindu of history of Hindu chemistry গ্রন্থটি লিখেছেন অপশন খ আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচ্ছা, একচল্লিশ দাগ, ভারতের শিল্পকলা নিয়ে মৌখিক গ্রন্থ লিখেছিলেন অপশান গ অশোক মিত্র। অশোক মিত্র কিন্তু ভারতের শিল্পকলা নিয়ে মৌখিক মৌলিক মৌলিক গ্রন্থ লিখেছেন। আচ্ছা, জীবনের ঝরা পাতা গ্রন্থটি লিখেছেন সরলা দেবী সরলা দেবী চৌধুরানী। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির অনুবাদ অনুবাদ হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ মুন্সী প্রেমচাঁদ। আচ্ছা, সাব অল্ট অল্টার্ন সাব অল্টার্ন গোষ্ঠীর একজন প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন রঞ্জিত গুহ। পৃথিবীর প্রাচীন খেলার নাম মানাকালা। মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। স্টুডেন্টস, একটু ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, তোমার প্রত্যেকটা বন্ধুর কাছে একটু বেশি করে শেয়ার করো, ঠিক আছে? দেখো পরের প্রশ্ন, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থের রচয়িতা হরিপদ ভৌমিক। আচ্ছা, ইতিহাসের বিষয়বস্তু হলো অতীতের কথা। সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। মিলিটারি হিস্টোরি অফ ইন্ডিয়া গ্রন্থটি লেখেন স্যার যদুনাথ সরকার। নতুন সামাজিক ইতিহাস চর্চার মুখপত্রের নাম হল সোশ্যাল সায়েন্স। সাবআল্টার্ন স্টাডিজের প্রকাশক হলেন রঞ্জিত গুহ। ভারতের সংস্কৃতি শহর বলা হয় কলকাতাকে। কত্থক নৃত্যধারা জনপ্রিয় উত্তর ও পশ্চিম ভারতে। সুবর্ণরেখার চলচ্চিত্রটির পরিচালক ঋত্বিক ঘটক। ইতিহাস হলো অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন উক্তিটি করেছেন ই এইচ কার। আচ্ছা, বাংলার চিত্রকলাকে বিশ্বের দরবারে পৌঁছে দেন এমন একজন চিত্রকর হলেন নন্দলাল বসু। আচ্ছা, অষ্টান্ন দাগ চলো, অষ্টান্ন দাগে দেখে নাও। কলকাতায় প্রতিষ্ঠিত গথিক স্থাপত্যের প্রথম নিদর্শন হলো হাইকোর্ট। গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থটি রচয়িত হলেন Richard Grove. The Indian Women from Purdah to Modernity গ্রন্থটি লিখেছেন B R Nanda. Calcutta Cricket Club প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে। আর তেষট্টি দাগ দেখো, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন চার বছর। তো এই ছিল তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়। অধ্যায় ভিত্তিক যে সাজেশন আমি এখন শুরু করলাম, তার প্রথম চ্যাপ্টার ইতিহাসের ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে। তো ভিডিওটা অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু শর্ট প্রশ্নের উপর জোর দেবে, ঠিক আছে? ধন্যবাদ।